এই জায়গাটায় রাসূলুল্লাহ বসে নাকি মানে খুতবা দিতেন। এখানে যে আপনি নাক দিলেন, এই জায়গাটা কি ঘ্রাণ পেয়েছেন?
হ্যাঁ,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আছি তায়েফে। তায়েফে আমরা মাটি থেকে, জমিন থেকে কত ফিট উপরে এটা আমি বলতে পারবো না, তবে কয়েক হাজার ফিট উপরে হবে। আমরা মেঘের রাজ্যে আছি। এখানে শীত, মূল যে মক্কা নগরী ওখানে প্রচণ্ড গরম, এখানে প্রচণ্ড শীত। আমার মোটামুটি শীত লাগছে। রায়হান শীত লাগছে না? এদিকে আমরা দু চোখ যেদিকে যাই শুধু পাহাড় আর পাহাড়, পর্বতে ঘেরা। আমরা এখন যে বিষয়টা আমরা দেখতে এসেছি এখানে, এই যে যে বিষয়টা দেখতেছেন, এই জায়গাটায় রাসূলুল্লাহ বসে নাকি মানে খুতবা দিতেন, বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা করতেন এই জায়গায় বসে। এখন আমরা এই মসজিদটায় ঢুকবো। মসজিদটার মধ্যে একটা জায়গা আছে, সেখানে নাকি রাসূলুল্লাহ নিজে বসে বসতেন হেলান দিয়ে। এখানে এখনো পর্যন্ত সুঘ্রাণ ওঠে। আমি, রায়হান, এমপি মহোদয়, আমরা নিজে আমরা সুঘ্রাণ পেয়েছি। আমরা আমি নিজে আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ রাসূলের দেশে আসছি। রাসূলের যে তায়েফ নগরীতে এসেছিলেন সেখানে রাসূল বসছেন, সেই জায়গাতে গিয়েছি, নিজের নাক লাগিয়েছি, নাক লাগিয়ে আমি নিজে ঘ্রাণ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা এখন মসজিদটায় ঢুকবো। আরবের প্রত্যেকটা জায়গা পাহাড় পাথরে ঘেরা, পাথর দিয়ে একদম এটা পাথর দিয়ে দেয়ালটা তৈরি করা। আমাদের সঙ্গে ঈশানও আছে। আমরা এখানে এটা ঢোকার গেট, ঢোকার গেট দিয়ে আমরা ঢুকতেছি। আলো দিচ্ছি, লাইটটা দাও। এই ওই সময়ই এভাবে তৈরি করা ছিল, একটু সংস্করণ করা হয়েছে। তো এখানে যেই বিষয়টা আমি আপনাদেরকে বলেছি যে এখানে একটা জায়গা আছে রাসূলুল্লাহ বসতেন, সেখানে সুঘ্রাণ আছে, এই সেই জায়গাটা। এখানে আমি মানে যারা আসবেন এখানে, দেন আপনি একটু দেখেন দেখেন দেখেন।
জি জি হুজুর, হ্যাঁ, এখানে লিটন শিকদার, লিটন শিকদার।
আমাদের সঙ্গে আছে হলো আমাদের আড়াই হাজারের, নাম কি ভাই? লিটন শেখ ভাই। এখানে যে আপনি নাক দিলেন, এ জায়গাটা কি ঘ্রাণ পেয়েছেন?
হ্যাঁ, এইটা গ্রান্ট পাচ্ছি এবং রাত্রে বারোটার পরে রাস্তা দিয়ে যেই লোকজন আসা যাওয়া করে এরাও নাকি এই গ্রান্টটা পায়।
ভাইরা এখানে থাকে, রাত বারোটার পরে এখান থেকে সুঘ্রাণ শুধু এখানে নয়, রাস্তা পর্যন্ত চলে যায়। আমরা একটু আমি একটু রায়হানের কাছে দেখতেছি রায়হান ঘ্রাণটা পায় কিনা। রায়হান দেখো তো তুমি ঘ্রাণ, তুমি একটু ঘ্রাণটা একটু নিয়ে দেখো।
এই যে এইখানে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হ্যাঁ
এই যে যে গ্রানটা, এটা মানে এখানে এখানে তো একটা আতর দিলে সর্বোচ্চ দুই দিন থাকবে, কিন্তু গ্রানটা শুনে মনে হচ্ছে একদম স্থায়ী গ্রান।
না, তুমি যেটা আমি তোমাকে বলতেছি সেটা হলো যে এই সুঘ্রাণটা রাত বারোটার পরে রাস্তা থেকে পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা মানে মানে অ্যামেজিং ইংরেজিতে বলে, বাংলায় বলে হলো এটা আশ্চর্য, সপ্তাশ্চর্য বলে।
মানে আশ্চর্যজনক।
সপ্তাশ্চর্য কি এর? এর চাইতে বড় মজেজা। আল্লাহ রাসূল বসতেন সেখানে, এখনো চোদ্দশো বছর পরে এখনো ঘ্রাণ আছে।
এখানে এই মসজিদটা এখানে অবস্থিত আর কি। মানে কি বলবো, অসাধারণ অসাধারণ, সুবহানাল্লাহ।
তাইফ।
ওই পাশ দিয়েও দেখা যায়, তবে একদম ওই পাশে যেয়ে আমরা রুমিজে দেখি। চোদ্দশো বছর আগের কাঠ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই এখানে আসুন, রাসূলের স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখুন। আমরা দেখে গেলাম, অন্তর ঠান্ডা হয়েছে।